সামথিং দাস, সে আশি নম্বর লিখিতর মধ্যে পেয়েছে ছাব্বিশ, আর সামথিং মাহাতো, সত্যি সত্যি যে পিছিয়ে পড়া ছেলে মাহাতো, সে আশির মধ্যে পেয়েছে একচল্লিশ। এইবারে ইন্টারভিউটা যেহেতু কুড়ি নাম্বার, সেখানে প্রথমে যে ছাব্বিশ পেয়েছে তাকে কুড়ির মধ্যে উনিশ দিয়ে দিয়েছে, আর যে রিটেনের সবচেয়ে ভালো ছেলে তার মাত্র তিন দিয়েছে। পয়েন্টে ফারাক, পয়েন্টে এক পয়েন্ট দুই এর ফারাক, সেখানে ইন্টারভিউটা দশ, তাহলে একজনকে ছয় একজনকে দুই, খুব সহজে বার হয়ে যাবে। ছাব্বিশ হাজার কি হয়েছে, ও তো বত্রিশ হাজার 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 কি উনপঞ্চাশ হাজার চাকরি চলে যাবে।
পূজার পরেই প্রস্তুতিও শুরু হয়ে গেছে ইন্টারভিউ নিয়ে, সামনেই ইন্টারভিউ নেওয়া হবে। আপনি কি মনে করছেন ইন্টারভিউ ঠিকভাবে হবে এবং তার জন্য কি বার্তা দেবেন পড়ুয়াদের, পরীক্ষার্থীদের?
দেখুন, এই যে কার্নিভালটা, এই যে পরপর পরপর দুর্গা প্রতিমা যাচ্ছে, তো এর থেকে থেকে প্রথমে উচিত ছিল হচ্ছে গিয়ে প্রাইমারি দুর্নীতির কার্নিভাল প্রথম দেওয়া উচিত ছিল, দ্বিতীয় উচিত ছিল এস এল এস টির দুর্নীতির কার্নিভাল, তারপরে দেওয়া উচিত ছিল ওই চাল চুরি দুর্নীতির কার্নিভাল, তারপরে দেওয়া উচিত আর সব চুরি ছোট ছামারি সেইগুলোর কার্নিভাল। তাহলে কিন্তু খুব ভালো হতো আর কি, কার্নিভালটা এটাই খুব ভালো জমতো আর কি। এবারে আপনার কথা ধরে আগেই একটাই পূর্বাভাস দিয়ে দিচ্ছি যে এই ইন্টারভিউটা কেমন হতে পারে, হতেও পারে, কিন্তু হবে আমি বলতে পারবো যে বীরভূমের backward class welfare and tribe department ওরা একলব্য মডেল রেসিডেন্স স্কুলে অঙ্কের শিক্ষক নেবে বলে একটা বিজ্ঞপ্তি দেয়। সেখানে দশ এগারো দু হাজার তেইশে প্যানেল রেডি হয়ে থাকে। প্যানেলটাকে আশ্চর্যজনক প্যানেল। একজন সামথিং দাস, সে আশি নম্বর লিখিতর মধ্যে পেয়েছে ছাব্বিশ, আর সামথিং মাহাতো, সত্যি সত্যি যে পিছিয়ে পড়া ছেলে মাহাতো, সে আশির মধ্যে পেয়েছে একচল্লিশ, মানে প্রায় পনেরো নম পনেরো থেকে ষোলো নাম্বারের পার্থক্য আছে। এইবারে ইন্টারভিউটা যেহেতু কুড়ি নাম্বার, সেখানে প্রথমে যে ছাব্বিশ পেয়েছে তাকে কুড়ির মধ্যে উনিশ দিয়ে দিয়েছে, আর যে রিটেনের সবচেয়ে ভালো ছেলে তার মাত্র তিন দিয়েছে। তারপরে এক নাম্বারের জন্য বার হয়ে গেল প্রথমে যারা যাদেরকেও নেবে, ওরা নেবে তাদের। দেখুন, ওরা যদি বলে যে ইন্টারভিউ দিতে পারেনি, যার অভিজ্ঞতা আছে তার হচ্ছে কে ইন্টারভিউ দেওয়াটা কোনো ব্যাপার না, সে এমনি দু পাঁচটা উত্তর বললেই সে কিন্তু চার পাঁচ পেয়ে যাবে। তার মানে এটা এইভাবে মনের মতো কে লোককে ক্যান্ডিডেটকে নেওয়ার একটা ছক, এবং এই ছকটাই ছাত্রছাত্রী যারা পরীক্ষার্থী দিচ্ছে, পরীক্ষার্থী যারা ইন্টারভিউয়ে যাবে প্রাইমারি দু হাজার বাইশ তেইশ আর এস এল এস টি দু হাজার পঁচিশের।
এদের মনে ভয় সৃষ্টি করেছে যে তাহলে কি কুড়ি নম্বরের ইন্টারভিউ নবম দশমে, তাহলে কুড়ি নম্বরের ইন্টারভিউয়ে যাকে পছন্দ তাকে কি তাহলে আঠেরো সতেরো দেবে, আর যাকে পছন্দ নয় তাকে কি এক দুই দেবে? আমি বলছি হবে কি না, হতে পারে, হতে পারে, সবার মধ্যে এই একটা চাপা টেনশন কাজ করছে। ঠিক একইভাবে প্রাইমারিতে মোট পঞ্চাশ নম্বরের পরীক্ষা, সেখানে পাঁচ নাম্বার বাদ দিতে হবে, কারণ ওটা হচ্ছে কে একা, ওটা হচ্ছে কে বিভিন্ন ধরনের যে কারিকুলার অ্যাক্টিভিটিস, বিভিন্ন ধরনের যে কারিকুলার অ্যাক্টিভিটিস সেইটাই। এই যে সেটা পাঁচ বাদ গেল, তাহলে এদিকে একাডেমিক থেকে শুরু করে সবকিছু গায়ে গায়ে, সবার গায়ে গায়ে, মানে একেবারে পয়েন্টের ফারাক, প্রাইমারির যে অবস্থা তাতে পয়েন্টে ফারাক, পয়েন্টে এক পয়েন্ট দুই এর ফারাক, সেখানে ইন্টারভিউটা দশ, তাহলে একজনকে ছয় একজনকে দুই, খুব সহজে বার হয়ে যাবে। কারণ প্রাইমারিটা অনেকে হয়তো জানেন না, দেড়শো নাম্বারের টেট হয়েছে, দেড়শো নাম্বার is equal to পাঁচ হলো, একজন একশো পেয়েছে, তাহলে তার কত হতে পারে? দেড়শো, একশোর দেড়শোর মধ্যে পেয়েছে একশো, পাঁচের মধ্যে পাবে কত আপনি বুঝতে পারছেন? Two point three, two point four, one point four এরকম হবে। সেখানে ইন্টারভিউতে যদি বেশি নাম্বারটা দিয়ে দেওয়া হয়, পছন্দ মতো যদি নাম্বার দিয়ে দেওয়া হয়, এই যেমন আহ পঁয়তাল্লিশ আর চুয়াল্লিশ, বেশি দিয়ে এক ফারাক হয়ে গেছে, ব্যাস সে চান্স পেয়ে গেছে। তাহলে এটাও তো প্রাইমারি এবং এসএলএসটি দু হাজার পঁচিশ এদের মধ্যেও না মারাত্মক ইয়ে দেখা দিয়েছে যে
এই যে বীরভূমের যে উদাহরণটা আপনি দিলেন, মানে এই এইভাবে দিয়ে তাকে চাকরি দেওয়া হয়েছে এবং কারা এই দুর্নীতিটা, তাহলে তারা তো বড় দুর্নীতি অন্যতম,
হ্যাঁ দেখুন ওরা যতই বলুক যে ও বলতে পারেনি, বলতে পারেনি, কিন্তু যে ছেলেটা লিখিত পরীক্ষায় এত বেশি পেয়েছে সে তার সাবজেক্টে কিছু বলতে পারবে না, বা সে টিচিং অ্যাপটিটিউড সংক্রান্ত ব্যাপার কিছু বলতে পারবে না, হয় সে তো তিন পাওয়ার যোগ্য, আর যে ছাব্বিশ পেয়েছে সে উনিশ পাওয়ার যোগ্য। এটা তো কেউ মেনে নেবে না, কেউ কোনো যতই যা বলুক এটা তো কেউ মেনে নেবার মতো পর্যায়ে আসেনি। কিন্তু
মানে ওখানেও টাকার খেলা হয়েছে বলছেন।
সেটা তাদের ব্যাপার, তারা টাকা নিয়েছে কি ভালোবেসে দিয়েছে, হ্যাঁ কার আত্মীয় ভালোবেসে দিয়েছে সে তো বলতে পারবো না, কিন্তু এই স্কুল সার্ভিস এবং প্রাইমারিতে এটা কি ভালোবেসে দেবে? তাহলে তো প্রাইমারিতে অতজন চাকরি পেয়েছে, ভালোবেসে দিয়েছে। এসএলএসটি তে ছ হাজারের মতো আছে, তার ভিতরে আঠারোশো দুজনের মতো না চারজনের মতো দিয়েছে, ভালোবেসে দিয়েছে। এই মমতা ব্যানার্জির এত ভালোবাসা, ওর ভালোবাসা শুধু সংখ্যালঘু।
সংখ্যালঘুদের যে ফিক্সড ডিপোজিট করে রেখেছে, ভোটের ফিক্সড, ওই ভোটের ফিক্সড ডিপোজিট ডিপোজিটটা ভোট আসলে ভাঙাবে, ব্যাস হয়ে গেল, দরকার নেই। যে সুতরাং এখানে সংখ্যালঘুদের যা করেছে অনেকে ফ্রি এনে কিছু ঠিক আছে, কিন্তু এই এসএলএসটি বা প্রাইমারির ক্ষেত্রে, প্রাইমারি এখনো দু হাজার চোদ্দ বার হয়নি, বার হলে বুঝবেন পুজোর পরে কি হয়, আরো আরো সৃষ্টি হয়ে যাবে। এ ছাব্বিশ হাজার কি হয়েছে, ও তো বত্রিশ হাজার হাজার কি উনপঞ্চাশ হাজার চাকরি চলে যাবে। তারপর আবার সুপ্রিম কোর্টের অর্ডার আপনি দেখেছেন যে যারা ডিএলএড পাস করেনি তাদের পরীক্ষা দিতে হবে, যাদের পাঁচ বছর চাকরি বাকি আছে তাদের দিতে হবে না, তাহলে সবাইকে পরীক্ষা দিতে হবে, এখনো সুপ্রিম কোর্টের অর্ডার। সুতরাং তাহলে রাজ্যের অবস্থাটা কোন দিকে যাচ্ছে এবং সেটা সবাই বুঝে গেছে যে এটা প্ল্যানফুলি করেছে, এই যা করেছে এক্সট্রা আগে দশ নাম্বার, তারপরে ফের কুড়ি নম্বরের ইন্টারভিউ, পশ্চিমবঙ্গের কোনো জায়গায় কুড়ি নম্বর ইন্টারভিউ নেই, নেই, ভারতবর্ষ হয়নি, আমি দেখিনি এই চাকরির পরীক্ষার ক্ষেত্রে, এই মানে স্কুলের নিয়োগের ক্ষেত্রে। তাহলে এটা করার পিছনে নিশ্চয়ই এইরকম কিছু গেম আছে। আমি বলছি গেম হতে পারে,
এই প্ল্যান এবিসিডির মতো,
হ্যাঁ প্ল্যান এবিসিডি, ওনার কোনো প্ল্যান তো কাজে আসে না, সব প্ল্যান ভেস্তে গেল। এইবারে লাস্ট এইটাই দেখেছে যে যদি কিছু কাছে আশেপাশে যাদের কিছু করলেও করা যেতে পারে, আমি বারবারই বলছি হবে নয়, হতে পারে,
মানে এই পদ্ধতিতে দুর্নীতি হতে পারে। কিন্তু আমার আমার প্রশ্ন হচ্ছে, যদি সিসিটিভি ক্যামেরা লাগানো থাকে তাহলেও কি এইভাবে দুর্নীতি করা সম্ভব?
দুর্নীতি হতে পারে। শুনুন, এটার অভিজ্ঞতা থেকে আমি আপনার বলছি, বামফ্রন্টের সময় অভিজ্ঞতা থেকে আমি বলছি, এটা খুব সহজ যে একজনের সাবজেক্ট হচ্ছে কি বাংলা, মানে বাংলার ইন্টারভিউ হচ্ছে, যাকে নেবো তাকে বলছি রবীন্দ্রনাথের একটা গল্পের নাম বলুন তো, বলে দিল। আচ্ছা শরৎচন্দ্রের একটা ছোট গল্পের নাম বলুন তো, বলে দিল। শরৎচন্দ্র কোথায় জন্মগ্রহণ করেছে, বলে দিল। নজরুল ইসলামকে বিদ্রোহী কবি বলা হয় কেন, বলে দিল। নজরুল একটা কবিতা একটু বলুন তো দেখি, হয়ে গেল। যা একটা বলে দিল যে মানে আকাশ কুসুম চিন্তা, এটার এক এটার কি একটা দিয়ে বাক্য করুন, সে মুখতে বলে দিচ্ছে বলে দিচ্ছে বলে দিচ্ছে, ক্যামেরা অডিও ভিডিও দেখাচ্ছে, সব সবই বলছে, হলো। এইবারে যার নেবে না তাকে বলছে রবীন্দ্রনাথ আর শেক্সপিয়ারের মধ্যে পার্থক্য কি আছে, লেখনীর পার্থক্য, কবিত্বের পার্থক্য কি, সে বলতে পারবে না, চিন্তা করে হ্যাঁ করবে। তারপরে আহ যে কবি সুকান্ত ভট্টাচার্যের কবিতার বিষয়বস্তুগুলো কি এক কথায় বলুন, সে তো চিন্তা করবে। একে পাঁচটা সাল ধরা হলো, পাঁচটা সাল ধরা হলো, রবীন্দ্রনাথের গীতাঞ্জলির যে গীতাঞ্জলির যে প্রথম যেটাকে কোন কোন ইংরেজ কবিতার অবলম্বন লেখা হয়েছিল, সেই ইংরেজ কবির জন্ম কবে? কারণ ওদের কম্পারেটিভ লিটারেচার আছে, অনুবাদ সাহিত্য আছে। মপাসা ওদের ধরে দিল, মপাসার জন্ম কোন তারিখে কোন দিন, সে একটাও বলতে পারছে না। তাহলে অডিও ভিডিও ক্যামেরা কি করছে, এটা একদম বলতেই পারছে না। কিন্তু এই চালাকির জন্যই তো সুপ্রিম কোর্ট আর হাইকোর্টে গিয়ে থাপ্পড় খেয়েছে। যখন দুটো ক্যামেরা দেখবে, যারা বেশি হয়েছে আর যারা কম হয়েছে, দুটো যখন দেখবে তখন বিচারপতিরা পরিষ্কার বুঝে যাবেন যে এর ভিতরে কি নকশা বাজি করেছে।
মানে সেটা তাহলে সম্ভব হচ্ছে না, দুর্নীতিটা সম্ভব হবে না, বিচারপতিরা দেখলে তো করতে পারবে।
বিচারপতি দেখলেই তো হবে। যেমন মাননীয় অভিজিৎ গঙ্গোপাধ্যায়, তিনি কিন্তু যারা ইন্টারভিউ ছিলেন তাদের ডেকেছিলেন। সুতরাং এইরকম একজন রিটেনে অনেক পেয়েছে, রিটেনে অনেক পেয়েছে, এর থেকে পনেরো নাম্বার বেশি পেয়েছে রিটেনে, কিন্তু দেখা যাচ্ছে ইন্টারভিউতে ইন্টারভিউতে সে পেয়েছে ষোলো আর এ পেয়েছে পাঁচ, হয়ে গেল, মিটে গেল। যে সুতরাং এবারে কিন্তু কোনো কিছু করতে পারবে না। এবং সুপ্রিম কোর্ট এইটার উপরে পূর্ণাঙ্গ নজরদারি দিয়েছে। বিচারপতি সঞ্জয় কুমার পূর্ণাঙ্গ পূর্ণাঙ্গ নজরদারি দিয়েছে। তিনি পরিষ্কার করে বলেছেন যে এই অযোগ্যদের লিস্টটা বার করছেন কেন, কি কেন কি কিছু বড় মন্ত্রী মিনিস্টারের কিছু নাম ফাম আছে, কারণ আত্মীয় নাম আছে নাকি, না আমার কথা না, ওটা ওনারই কথা, উনি অবজারভেশনে ওই কথাটাই বলেছেন। যে সুতরাং যাবার কোনো রাস্তা নেই, যাবার কোনো রাস্তা নেই যে যদি স্বচ্ছভাবে করে, কিন্তু স্বচ্ছভাবে করার মানসিকতা নেই। স্বচ্ছভাবে করার মানসিকতা থাকলে এই এই যে রিটেন পরীক্ষাটার ওই রকম হতো না, ঠিক আছে। এবং মাননীয় চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার পুরো অসত্য কথা বলে গেলেন সাংবাদিক সম্মেলনে, আমার কাছে রেকর্ড আছে। কি বললো, দশ নাম্বার আগে যোগ হবে রিটেনের সঙ্গে। আমার কাছে রেকর্ড আছে যে কলকাতা গেজেট বার হয়েছে তার দু নম্বর পাতায় কে আর এল কে দাগে পরিষ্কার করে বলেছে যে ইন্টারভিউয়ে যাবে কারা, আমার কথা নয়, কলকাতা গেজেট বলেছে সরকারের। কে দাগে বলেছে ইন্টারভিউয়ে যাবে কারা, ইন্টারভিউ যাবে যারা রিটেন টেস্ট ষাট আর একাডেমিক দশ, সত্তর নাম্বারের মধ্যে যার বেশি হবে সেই ইন্টারভিউয়ে কল পাবে। কে আর এলে কি বলেছে, ফাইনাল মেরিট লিস্ট, মানে কাদের অন্তিম সফল সফলতা পাবে কারা, ওই যে ওই যে রিটেন টেস্টে মানে ষাট আর দশ একাডেমিক সত্তর, ওইটার ওইটার পরে ওইটার পরে এখানে ইন্টারভিউ এর কুড়ি যোগ হওয়ার পরে যোগ হবে দশ নাম্বার অভিজ্ঞতা, দশ নাম্বার অভিজ্ঞতা দশ নাম্বার কিন্তু লিখিত পরীক্ষার সঙ্গে যোগ হবে না। আমার এটা আমার কথা নয়, ওদের গেজেটের কথা। আবার বলে দিচ্ছে দু নম্বর পাতায় কে আর এল লাগে। তাহলে সিদ্ধার্থ মজুমদার কি করে এরকম ধরনের কাণ্ডজ্ঞানহীন কথা বললেন? ওটার উপরে কেস হবে, যদি আগে দশ নাম্বার দেয় তো কেস হবে।
মানে এসএসসির চেয়ারম্যানের উপর,
হ্যাঁ, এসএসসি চেয়ারম্যানের সিস্টেমের উপরে কেস হবে যে আপনি তো ওখানে ওটা বলেননি, তাহলে আপনি ওটা আগে থাকতে যোগ করছেন কিভাবে?
মানে আবার মামলা হবে সেটাই কি চাই তাহলে?
সেটাই করছে, না হলে সিদ্ধার্থ মজুমদার বলে কি করে? উনি দেখাতে পারবেন আমাকে? আপনার এই ক্যামেরা অন ক্যামেরা বলছি, উনি আমার আমার সামনে বসলে ওটা দেখাতে পারবেন?
মানে চ্যালেঞ্জ করছেন সামনাসামনি বসে।
চ্যালেঞ্জ চ্যালেঞ্জ তো এর আগে কতবার করেছি, কোনো উত্তর দেয় না। তো উনি দেখাতে পারবেন আমাকে যেই দশ নাম্বারটা আমরা প্রথমে যোগ করব কোথায় আছে? দেখান, নিজেরাই তৈরি করেছেন আর নিজেরাই ভুলে গেছেন। যে সুতরাং এবারের ইন্টারভিউ একটু অন্য মাত্রায় হবে। পুরো বিচারপতি কড়া নজরদারি রেখেছে, এদিকে বিকাশ দাস শামীম কড়া নজরদারি রেখেছে।